আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে একটি ক্লাস করব। অনুশীলনী একের তিন নং সহজ পদ্ধতি গুণ। প্রথম পাঁচটি অঙ্ক তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা লক্ষ্য করো। এক নম্বর হাত হচ্ছে নয়শো নিরানব্বই গুণ পঁয়তাল্লিশ। খেয়াল করো, এক নম্বর আমি লিখব নয়শো নিরানব্বই গুণ পঁয়তাল্লিশ। নয়শো নিরানব্বইকে আমি কীভাবে ভাঙাবো? যেহেতু সহজ পদ্ধতি, আমি যদি নয়শো নিরানব্বইয়ের সাথে যদি এক যোগ করি তবে আমার হবে এক হাজার। আমি এক হাজার নিলাম, তার এক হাজার থেকে যদি বিয়োগ এক করি তাহলে আমার হবে নয়শো নিরানব্বই। আবার এরূপ আমার এইটা খেয়াল রাখতে হবে যে আমার নয়শো নিরানব্বই থাকতে হবে গুণ পঁয়তাল্লিশ। যেহেতু আমি এখানে এক হাজার বিয়োগ এক দিছি, তাই সেটাকে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেব। এখন এই পঁয়তাল্লিশ দিয়ে এক হাজারের সাথে গুণ আর এক দিয়ে পঁয়তাল্লিশের সাথে গুণ করব। তবে তোমরা লক্ষ্য করো, দেখো এক হাজার গুণ পঁয়তাল্লিশ, এই বিয়োগ চিহ্ন এখানে আসবে এক গুণ পঁয়তাল্লিশ, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। লক্ষ্য রাখবে তোমরা যে যেখানে ফার্স্ট ব্র্যাকেট সেখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এখন এক দিয়ে পঁয়তাল্লিশের গুণ করলে পঁয়তাল্লিশ এক গুণে পঁয়তাল্লিশ হবে, বিয়োগ এক দিয়ে পঁয়তাল্লিশের গুণ করলে পঁয়তাল্লিশের গুণে পঁয়তাল্লিশ হবে। এখানে এক দিয়ে পঁয়তাল্লিশে গুণ করছি, পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ আর তিনটে শূন্য নেমে যাবে। এক দিয়ে পঁয়তাল্লিশ গুণ করছি, পঁয়তাল্লিশের গুণে পঁয়তাল্লিশ। এখন আমি বিয়োগ করব, যেহেতু আমার এইখানে বিয়োগ করছি আমি, পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে পাঁচ বা দশ হবে, পাঁচ হলে হাতে এক, এক আছে হলে দশ হবে, নয় হলে হাতে এক, এক আছে হলে পাঁচ হবে, চার হবে আর চার নেমে যাবে। আমার সমাধান হয়ে গেল। আমার উত্তর হলো একক দশক শতক হাজার, চল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন। আমি দুই নং অঙ্কে যাই। দুই নংয়ে আছে নয়শো নব্বই গুণ ষাট।
নয়শো নব্বই আমি এক হাজার বানাবো, তাহলে আমি নয়শো নব্বইয়ের সাথে কত যোগ করলে এক হাজার হয়? দশ। নয়শো নব্বইয়ের সাথে দশ যোগ করলে আমার হবে এক হাজার। তাহলে আমি এক হাজার লিখলাম, তার সাথে যদি আমি দশ বিয়োগ দেই, ওই দশ নিলাম, নয়শো নব্বইয়ের সাথে দশ যোগ করছি আমি, এখানে কি নেব দশ বিয়োগ করলে আমার নয়শো নব্বই থাকে। নয়শো নব্বইয়ের সাথে দশ যোগ করলে আমার হবে এক হাজার। আমি যদি এক হাজার থেকে দশ বিয়োগ করি তাহলে আমার নয়শো নব্বই থাকবে, গুণ ষাট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। খেয়াল করো যে এক হাজার সাথে ষাট গুণ, এক হাজার গুণ ষাট আগের নিয়মে, বিয়োগ দশ গুণ ষাট, ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন ছয় এক গুণে ছয়, আর এই তিনটে শূন্য আর এই একটি শূন্য, চারটি শূন্য নেমে যাবে। গুণের বেলায় ছয় গুণে ছয় আর শূন্যগুলো সব নেমে যাবে, বিয়োগ ছয় এক গুণে ছয় আর দুটো শূন্য নেমে যাবে। তবে আমি বিয়োগ করি, শূন্য শূন্য মিলে শূন্য, শূন্য শূন্য মিলে শূন্য, ছয় ছয় দশ হবে, চার হলে হাতে এক, এক দশ হবে, নয় হলে হাতে এক, এক এক ছয় হবে, পাঁচ হলে। তাহলে দুইটা শূন্য দুটো নামাই দিলাম, ছয় দশ হবে, চার হলে হাতে এক, এক এক দশ হবে, নয় হলে হাতে এক, এক ছয় পাঁচ হলে। তাহলে আমার উত্তর হয়েছে এক এক দশক শতক হাজার, উনপঞ্চাশ উনষাট হাজার চারশো। আমি তিন নং অঙ্কে যাই। তিন নংয়ে আছে নয়শো নব্বই গুণ তিনশো ষাট। তিন নং খেয়াল করো, নয়শো নব্বই গুণ তিনশো ষাট। নয়শো নব্বইয়ের সাথে আমি দশ যোগ করলে হবে এক হাজার। নয়শো নব্বইয়ের সাথে দশ যোগ করি হবে এক হাজার। তাহলে এক হাজার বিয়োগ দশ ব্র্যাকেট গুণ তিনশো ষাট। আগের মতন গুণ করবা, তিনশো ষাট দিয়ে এক হাজারের গুণ, তাহলে তিনশো ষাট এক গুণে তিনশো ষাট আর এই তিনশো শূন্য নেমে যাবে, বিয়োগ তিনশো ষাট এক গুণে তিনশো ষাট আর এই শূন্য নেমে যাবে। এখন আমি বিয়োগ করি, দুই শূন্য দুই শূন্য, শূন্য শূন্য মিলে শূন্য, শূন্য শূন্য মিলে শূন্য, ছয় সকল দশ হবে, চার হলে হাতে এক, চার চার আর দশ হবে, ছয় হলে হাতে এক, এক আর ছয় হবে, পাঁচ হবে, তিন হবে। বিয়োগটা আমি আবার লক্ষ্য করি, শূন্য শূন্য মিলে শূন্য, শূন্য শূন্য মিলে শূন্য, ছয় সকল দশ হবে, চার হলে হাতে এক, চার সকল দশ হবে, ছয় হলে হাতে এক, এক সকল ছয় হবে, পাঁচ হলে তিন হলে এক এক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো।